গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। দূরে কাছে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা রইল। আর দেখো আজকে একদম সকাল ভোর ভোর বেরিয়ে গেছি মায়াপুরের উদ্দেশ্যে। তো মায়াপুরে যাওয়ার পথে এই রাস্তাটা তোমরা অনেকেই চেনো যারা এখান দিয়ে মায়াপুর যাও। তো এখন হ্যাঁ আমরা রয়েছি গঙ্গার ঘাটে। এখন এই দেখো আমাদের লঞ্চ চলে এসেছে। তো এখন আমরা লঞ্চে করে যাব ওপারে মায়াপুর। তো আজকের ভিডিওটা কিন্তু ধামাকা হতে চলেছে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি পাট পাট করে দেবো তোমাদেরকে। যেহেতু মায়াপুর আমি কখনো গিয়ে রাত থাকিনি বা সারাদিন থাকিনি, ওই ধরো দুপুরে গিয়েছি বা সকালে গিয়েছি দুপুরে চলে এসেছি, এরকম ব্যাপার হয়েছে। তো আজকে একদম সকাল সকাল প্রায় সাড়ে ছটা থেকে আমি বেরিয়ে গেছি বাড়ি থেকে, আমরা ফ্যামিলি নিয়েই যাচ্ছি। তো এসে দেখো ঘাট পার হয়ে আমরা প্রথমে একটা রুম বুক করে নিলাম হোটেলে। তো এটা একদম পুরো মায়াপুরের যেই মন্দিরটা, মন্দিরের গেটের সামনে হচ্ছে গিয়ে এই রুমটা পেয়ে গেছি। তো এই রুমটা বুক করে নিলাম, তারপরে এখানে থাকবো আজকে। তো আমার একটা শখ ছিল হোটেলে থাকা, তো সেই জন্য হোটেলটা বুক করলাম।
আর বাবা বিছানাটা আমার পছন্দ হয় না, বিছানাটা দেখো কেমন, একটুও ভালো লাগছে না। তো দেখো এই রুমটা নিলাম, এই ফার্স্ট টাইম কোনো হোটেল বুক করে মায়াপুর থাকছি। শুধু মায়াপুর না, মানে আমার লাইফে হোটেলে এই ফার্স্ট টাইম থাকছি। বর ছেলে আমি আজকে অনেক মজা করবো। বলে লাগে মা, কেমন লাগছে বাবা তোমার আজকে? ভালো লাগছে। মেয়েটাকে বলেছিলাম যে চল, মেয়েটা আসেনি জানো তো। চলো এখন একটু রেস্ট নেবো, তারপর ঢুকবো মন্দিরে, ভিডিও বানাবো, সারাদিন অনেক হই হুল্লোড় করবো, খাওয়া দাওয়া করবো, তো সাথে থাকো।
তো দেখো আমরা এখন হোটেলের রুম থেকে বেরিয়ে নিচেই দেখো এখানটায় খাবারের হোটেল রয়েছে। তো এখানটায় এখন আমরা সকালবেলা কিছু ব্রেকফাস্ট করে নেব। তো বেশি কিছু নেব না, হালকা পাতলা কিছুই নেব, পরোটা আর তরকারি নেব। তো এটা খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ব মায়াপুর চত্বরে ঘুরতে। তো আমাদের খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট। এখন আমরা এই দেখো এই গেটের সামনেই কিন্তু আমাদের হোটেলটা, মানে বেশ সুন্দর জায়গায়, কিন্তু হোটেলের রুমটা আমার একদম পছন্দ হয়নি। প্রথমে আমি বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীতে না আমার ভালোই লাগেনি হোটেলের রুমটা। তো একটু খোলামেলা হলে ভালো লাগতো, একদম কেমন আটকানো বদ্ধ বদ্ধ। আর মায়াপুরে কিন্তু একদমই ভিডিও বানাতে দিচ্ছে না। তো এই ব্লগটা আমি যে বানিয়েছি হয়তো বা ওরা দেখেনি, কিন্তু রিলস বানাতে গিয়ে আমি ধরা পড়ে গেছি। তো যাই হোক, ওখান থেকে যেহেতু ভিডিও বানাতে দিচ্ছে না, তার জন্য কিছু ফটো ফটো তুলে তারপরে চলে আসলাম এই গোশালায়। তো আমি কিন্তু অনেকবার করে মায়াপুরে এসেছি, কিন্তু গোশালায় কিন্তু এখনও ঢুকিনি, এই ফার্স্ট টাইম ঢুকেছি। আর এতটা রোদ, কি বলবো, ভীষণ পরিমাণে রোদ আর গরম হচ্ছিল, তো তার জন্য একটু হাঁসফাঁস করছিল। তো বেশিক্ষণ আমি ঘোরাঘুরি করবো না, মায়াপুরের চত্বরটা একটুখানি দেখালাম তোমাদেরকে। তো মেন মন্দিরের ভিতরে আমি একটার মধ্যেও ঢুকবো না, যেহেতু ওখানটায় মোবাইল তো নিতেই দেয় না, শুধু শুধু ভিডিও করতে দেয় না। আর কি দেখবো বলো তো, বারবার একই জিনিস দেখা ভালো লাগে, তার জন্য আর মন্দিরের ভিতরগুলো ঢুকবো না। তো এই গোশালার এখানকার কিছু সিনারি তোমাদেরকে এখন আমি তুলে ধরছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আগে একবার শুনেছিলাম এইখানেও নাকি ভিডিও বানাতে দিচ্ছিল না, তো এখন তো দেখি কেউ কিছু বলছে না। আসলে কি বলো তো, এক একজনে না বাহানা শুরু করে দেয়, বুঝলে, যেখানে ভিডিও বানানো যাবে না ওখানে ভিডিও বানানো যাবে না, আবার দেখবে যে অন্য কেউ গেলে তারা ঠিক ভিডিও করে নিয়ে আসে, ফটো করে নিয়ে আসে। মানে এই বাহানাগুলো না আমার একদম পছন্দ হয় না। আমার পছন্দ না হলেও তার কিছু করার নেই, তাই না? তো দেখো এখানে গরুকে সব খাবার খাওয়াচ্ছে, তো আমিও ওদের সঙ্গে একটুখানি খাওয়ালাম আর কিছু শর্ট ভিডিও করেছিলাম, তো সেখান থেকেই একটা দুটো ক্লিপ নিয়ে আমি এই ব্লগের মধ্যে অ্যাড করে দিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর জানি না আজকের ভিডিওটা কেমন লাগবে, তো আজকের ভিডিওটা আমার মনে হয় ভীষণ ভালো হবে, তো তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখো আবার আমরা চলে এসেছি সেই মায়াপুরের মেন মন্দিরে। তো এইখানটায় দেখো ফুল গাছগুলো দেখেছো কত সুন্দর। তো আরও ফুল গাছ ছিল, কিন্তু এখন এই গরমে অতটা মানে শীতের সময় কিন্তু ফুল গাছগুলো এখানে বেশি ভালো হয়। আর এই দেখো এখানটা একটাও লোক নেই, দেখেছো, মানে যেমন গরম তেমন রোদ, একটাও মানুষ নেই। আর ভিডিও বানাতে দেয় না, তার জন্য আরও বেশি মানুষ নেই। কারণ কি বলো তো, সবাই তো এখানে ভিডিও বানাতেই আসে, আর সেটাই যদি না করতে পারে তাহলে এক জিনিস বারবার দেখতে কজনে আসে বলো তো। আমিও তো সেই লোভেই এসেছি যে একদিন থাকবো, ভিডিও বানাবো, ফটো করবো, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। এটাই তো এক এক জায়গায় যাওয়ার আমাদের মেন উদ্দেশ্য, যে বন্ধুদের সঙ্গে শেয়ার করা। আর সেটাই যদি না করতে পারি, তো এখানে যে কর্তৃপক্ষ ছিল যারা দেখাশোনা করে ওদের কাছে পারমিশন নিতে গেলাম, ওরা বললো যে না, এখানে কোনো পারমিশন দেওয়া হবে না। তো যাই হোক, কী আর করা, কিছু করার নেই। এই একটুখানি ছোট্ট ব্লগ বানিয়ে যাওয়ার পথে এখন ভাবছি যে রুমে চলে যাই, গিয়ে একটু দুপুরে খাওয়া দাওয়া করবো, স্নান টান করবো। তো চলো তাহলে রুমেই চলে যাই, ওকে।
তো দেখো ঘুরে টুরে চলে আসলাম, আর একদম ভিডিও বানাতে দিল না, কিছু ফটো ফটো তুলেছি। তো বিকেলবেলা যাবো অন্য একদিকে, তো এখন একটু স্নান করবো, ফ্রেশ নেবো, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, তারপর বিকেলের দিকে বেরোবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা যারা যারা আসতে চাইছো এখানে কিন্তু তোমরা ভিডিও বানাতে পারবে না, মায়াপুর এখন নতুন নিয়ম চালু করে দিয়েছে, ভিডিও বানানো যাবে না, কিন্তু ফটো তুলতে পারবে। সেই শর্ত মেনে তোমাদের আনতে হবে, আসতে হবে। তো আমি ভেবেছি আমি আর আসবো না, আমি যদি ভিডিওই না বানাতে পারলাম তাহলে এখানে এসে কি করবো বলো তো? তো দেখো আমার বর মিটি মিটি করে হাসছে, বুঝলে, ক্যামেরা ধরছে আর হাসছে। তো চলো, হাঁপিয়ে গেছি, টাটা।